হিন্দি বাক্যের পার্ট ইলেভেন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে আলোচনা করব প্রতিদিন ব্যবহৃত তিরিশটি ছোট ছোট হিন্দি বাক্য, যা হিন্দি বলার জন্য জানা খুবই প্রয়োজন। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, আমার ভয় লাগে না। এটি ছেলে বললে বলবেন মুঝে ডর নেহি লাগতা, আর মেয়ে বললে বলবেন মুঝে ডর নেহি লাগতি। আমার হিন্দি হবে এখানে মুঝে, ভয়কে বলা হয় ডর, আর লাগে না হিন্দি হবে নেহি লাগতা, মেয়ে বললে হবে নেহি লাগতি। ঠিক আছে। তারপর এটা কে করেছে, হিন্দি হবে ইয়ে কিসনে কিয়া। এটা হিন্দি হয় ইয়ে, কে করেছে হিন্দি হবে কিসনে কিয়া। ঠিক আছে। তারপর এটা আমি করেছি, এটি ছেলে বললে বলবেন ইয়ে ম্যানে কিয়া, আর মেয়ে বললে বলবেন ইয়ে ম্যানে কি। এটা হিন্দি হবে ইয়ে, আমি এর জায়গায় বসবে এখানে ম্যানে, যেহেতু এই বাক্যটি একটি পুরাঘটিত বর্তমানকালের বাক্য। ঠিক আছে। আর করেছি এর হিন্দি হবে কিয়া, আর মেয়ে বললে হবে কি। তারপর এটা আমি করিনি, এটি ছেলে বললে বলবেন ইয়ে ম্যানে নেহি কিয়া, আর মেয়ে বললে বলবেন ইয়ে ম্যানে নেহি কি। এটা হিন্দি হবে ইয়ে, আমি এর জায়গায় বসবে ম্যানে, করিনি হিন্দি হবে নেহি কিয়া, আর মেয়ে বললে হবে নেহি কি। ঠিক আছে। তারপর এটা কে ভেঙেছে, হিন্দি হবে ইয়ে কিসনে তোড়া। ইয়ে কিসনে তোড়া, এটা হিন্দি হয় ইয়ে, কে ভেঙেছে হিন্দি হবে কিসনে তোড়া। তারপর এটা আমি ভেঙেছি, এটা ছেলে বললে বলবেন ইয়ে ম্যানে তোড়া, আর মেয়ে বললে বলবেন ইয়ে ম্যানে তোড়ি। এটা হিন্দি হবে ইয়ে, আমি এর জায়গায় বসবে ম্যানে, ভেঙেছি হিন্দি হবে তোড়া, মেয়ে বললে হবে তোড়ি। তারপর এখনও পর্যন্ত সব ঠিক আছে, হিন্দি হবে আব তক সব ঠিক হ্যায়। এখনও পর্যন্ত হিন্দি হবে আব তক, সব ঠিক আছে হিন্দি হবে সব ঠিক হ্যায়। তারপর আপনার সাথে দেখা করে ভালো লাগলো, হিন্দি হবে আপসে মিলকর আচ্ছা লাগা। আপনার সাথে হিন্দি হবে আপসে, দেখা করে হিন্দি হবে মিলকর, ভালো লাগলো হিন্দি হবে আচ্ছা লাগা। ঠিক আছে। তারপর আমি অফিসে আছি, হিন্দি হবে ম্যাঁ অফিস মে হুঁ। আমি হিন্দি হয় ম্যাঁ, অফিসে হিন্দি হবে অফিস মে, আছি হিন্দি হয় হু। তারপর আমি ঘরে আছি, হিন্দি হবে ম্যাঁ ঘর মে হুঁ। ম্যাঁ ঘর মে হুঁ, আমি হিন্দি হয় ম্যাঁ, ঘরে হিন্দি হবে ঘর মে, আছি হিন্দি হয় হু। তারপর বেশি কিছু না হিন্দি হবে জাদা কুচ নেহি। বেশি হিন্দি হয় জাদা, কিছু না হিন্দি হবে কুচ নেহি। তারপর রাজি হয়ে যাও হিন্দি হবে মান যাও, মান যাও, ঠিক আছে। তারপর এটা কখন হলো হিন্দি হবে ইয়ে কব হুয়া, ইয়ে কব হুয়া। এটা হিন্দি হয় ইয়ে, কখন হলো হিন্দি হবে কব হুয়া, ঠিক আছে। তারপর তাকে সময় নিতে দাও হিন্দি হবে উসে সময় লেনে দো। তাকে হিন্দি হয় উসে, সময়কে বলা হয় সময়, আর নিতে দাও হিন্দি হবে লেনে দো, ঠিক আছে। তারপর আমাকে একটু সময় দাও হিন্দি হবে মুঝে থোড়া সময় দো। আমাকে হিন্দি হয় মুঝে, একটুকে বলা হয় থোড়া, আর সময় দাও হিন্দি হবে সময় দো, ঠিক আছে। তারপর কালকে আবার দেখা হবে হিন্দি হবে কল ফির মিলেঙ্গে, কল ফির মিলেঙ্গে। কালকে হিন্দি হয় কল, আবারকে বলা হয় ফির, দেখা হবে হিন্দি হবে মিলেঙ্গে। তারপর এখানে কেন এসেছো এটি ছেলেকে জিজ্ঞেস করলে বলবেন ইহা কিউ আই হো, আর মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন ইহা কিউ আই হো। এখানে হিন্দি হয় ইহা, কেন হিন্দি হয় কিউ, এসেছো হিন্দি হবে আই হো, মেয়েকে বললে হবে আই হো। তারপর তাড়াতাড়ি স্নান করে নাও হিন্দি হবে জলদি নাহালো। তাড়াতাড়ি হিন্দি হয় জলদি, স্নান করে নাও হিন্দি হবে নাহালো, ঠিক আছে। তারপর আমাকে একটু বাইরে যেতে হবে হিন্দি হবে মুঝে থোড়া বাহার জানা হোগা। আমাকে হিন্দি হয় মুঝে, একটুকে বলা হয় থোড়া, বাইরে হিন্দি হয় বাহার, আর যেতে হবে হিন্দি হবে জানা হোগা। তারপর আমার জানা আছে হিন্দি হবে মুঝে পাতা হ্যায়, মুঝে পাতা হ্যায়। আমার হিন্দি হবে এখানে মুঝে, জানা আছে হিন্দি হবে পাতা হ্যায়। আমি ভুলে গেছি এটি ছেলে বললে বলবেন ম্যাঁ ভুল গেয়া, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ ভুল গই। আমি মানে হলো ম্যাঁ, ভুলে গেছি হিন্দি হবে ভুল গেয়া, আর মেয়ে বললে হবে ভুল গই, ঠিক আছে। তারপর লজ্জা করো না হিন্দি হবে শর্মাও মত, শর্মাও মত। তারপর কোনো দরকার নেই হিন্দি হবে কোই জরুরত নেই হ্যায়। কোনো হিন্দি হয় কোই, দরকার নেই হিন্দি হবে জরুরত নেই হ্যায়। এটা যথেষ্ট হিন্দি হবে ইয়ে কাফি হ্যায়, ইয়ে কাফি হ্যায়। এটা হিন্দি হলো ইয়ে, যথেষ্ট হিন্দি হয় কাফি। তারপর দেরি করো না, হিন্দি হবে দের মত করো। দের মত করো, দেরিকে বলা হয় দের, করো না হিন্দি হবে মত করো। তারপর আমি বুঝে গেছি, এটি ছেলে বললে বলবেন ম্যাঁ সমঝ গেয়া, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ সমঝ গই। আমি মানে জানো ম্যাঁ, বুঝে গেছি হিন্দি হবে সমঝ গেয়া, আর মেয়ে বললে হবে সমঝ গই। তারপর জানালা বন্ধ করো, হিন্দি হবে খিড়কি বন্ধ করো। জানালা হিন্দি হয় খিড়কি, বন্ধ করো হিন্দিতে বলা হয় বন্ধ করো, ঠিক আছে। তারপর জানালাটা খুলে দাও, হিন্দি হবে খিড়কি খোল দো। জানালা বা জানালাটা দুটোর ক্ষেত্রেই হিন্দিতে বলবেন খিড়কি, খুলে দাও হিন্দি হবে খোল দো। তারপর আমার থেকে দূরে থাকো, হিন্দি হবে মুঝসে দূর রহো। আমার থেকে হিন্দি হয় মুঝসে, দূরে থাকো হিন্দি হবে দূর রহো, ঠিক আছে। তারপর সময় নষ্ট করো না, হিন্দি হবে সময় বরবাদ মত করো। সময় হিন্দি হয় সময়, নষ্টকে বলা হয় বরবাদ, আর করো না হিন্দি হবে মত করো, ঠিক আছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করতে ভুলবেন না, আর যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।